কোন কবুতর দিয়ে তুমি শুরু করছো? তো এই কবুতরের নামটা কি?
জি। এটা ভাই আপনার সিরাজি কবুতর।
সিরাজি, নামই হচ্ছে সিরাজি না?
জি জি জি।
মেবি এটা ডিমলি বসে আছে না?
জি জি ভাই।
এটা কি মেয়ে কবুতর? ফিমেল আর ওটা মেল না?
এটা মেয়ে।
ও গুড গুড গুড। সো এটার প্রাইস প্রাইস আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope সবাই অনেক ভালো আছেন আর আমিও আপনাদের অনেক অনেক ভালো আছি।
ভাই এটা প্রাইস আপনার মোটের প্রাইস
So now this time you can see, এখন আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি আমি খামারে আসছি, অর্থাৎ কবুতরের খামার আমরা বলে থাকি, বা আমরা নতুন একটি উদ্যোক্তার কাছে চলে আসছি যে young generation, honours first year second year maybe পড়ছে। তো যাই হোক, সে কিভাবে এই অল্প বয়সে কিভাবে অ্যাবিলিটি পূর্ণ হয়ে করেছে যে তার এই ব্যবসায়, যে কবুতর ব্যবসা বা আদার্স অন্যান্য বিজনেস আছে, আমের ব্যবসা করে, তার তার মধ্যে স্পেশালি সে কবুতর ব্যবসা করতে খুবই পছন্দ করে এবং করে। তো আমি, আপনারা জানেন আমি সেই গুরুদাসপুর থেকে চলে আসছি, সেই হালসা চলে আসছি, তো অনেক দূর। কারণ এই বয়সে যে যেই বয়সে খেলাধুলার সময়টা, সেই বয়সেও কিন্তু এত সুন্দর একটি কাজ করছে। তো এই কাজ সম্পর্কে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ জানাবো, এবং যারা ইয়াং জেনারেশন আছেন তাদের জন্য একটা অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়াবে যে এই অল্প বয়সে এত সুন্দর অ্যাবিলিটি কাজ করেছে, অর্থাৎ এত সুন্দর উদ্যোক্তা হয়েছে যে পার মান্থ একটা ভালো, I hope, আমি আশা করি ভালো একটা অ্যামাউন্ট সে পায়। তো আমি তো জানি না কতটা পায়, অবশ্যই রাসেলের কাছ থেকে আমরা শুনবো বা রাসেল ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো তো কী অবস্থা বা কীভাবে এতদূর পর্যন্ত এসেছে সে, সেই সম্পর্কে জানাবো। সো তো আশা করি অবশ্যই ভালো লাগবে। So let's go. So আমি রাসেলের কাছে চলে আসলাম। তো রাসেল, হয়তো আমি তো অনেক সময় আমি তুমি করে বলছি, ডোন্ট মাইন্ড.
জি ভাই।
সো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, I am fine. তো যাই হোক, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। তো আমার ফার্স্ট কোশ্চেন, প্রথম প্রশ্নটা হচ্ছে, এই যে তুমি একটা খামার করেছো, খুব সুন্দর একটি অল্প পরিসরে একটা সুন্দর কাজটা করেছো, কত কত বছর বয়স থেকে এটা শুরু করেছো আর কিভাবে তোমার মাথায় বুদ্ধিটা আসলো যে যদি আমি এই কাজ করি তাহলে একটা ভালো একটা আর্ন করতে পারবো?
আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রাসেল, আমার বাসা হালসা, আমার পড়াশোনা অনার্স থার্ড ইয়ার ইসলামের ইতিহাস।
Islamic history, oh good, very good.
G, ইসলামের ইতিহাস আপনার বিলচলন শহীদ শামসুজ্জোহা গুরুদাসপুরে পড়াশোনা করেছি। পাশাপাশি আমার একটা ছোট্ট সুন্দর একটা খামার করেছি, আমার পছন্দ মানে ভালো লাগার থেকে আমি খামারটা করেছি। খামারটা করেছি আপনার যখন করোনা সময় ছিল, কেউ যখন লকডাউনের ভিতরে বাইরে বাইরে হতে পারেনি, সেখন আমার মাথাতে আর কি আইসে যে বাসায় থেকেও পড়াশোনার পাশাপাশি কিছু একটা করা যায় কিনা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ গুড গুড গুড।
এই এই চিন্তা ভাবনার লক্ষ্যেই আমি প্রথমে শুরু করি দুই তিন হাজার টাকা দিয়ে। এখন আলহামদুলিল্লাহ আমার কাছে এক দেড় লক্ষ টাকার কবুতর আছে।
মানে দুই তিন মাত্র টু থাউজেন্ড থেকে থ্রি থাউজেন্ড দিয়ে তুমি শুরু করেছো?
জি জি জি।
ওকে ওকে ওকে।
এই আর কি হচ্ছেন গিয়ে আপনার দুই দেড় দুই লক্ষ টাকার কবুতর আছে। পাশাপাশি পড়াশোনার পাশাপাশি এইটা দিয়ে আমার মোটামুটি পড়াশোনা খরচ, পাশাপাশি কিছু একটা আর কি থাকে।
হুম হুম
দেখা যাচ্ছে ভালো একটা মাসে আর কি দশ পনেরো হাজার টাকাও থাকে প্রত্যেক মাসে আশা করা যায়।
বাহ, গুড গুড। আচ্ছা, তো শুনলাম যে তুমি এটা ছাড়াও হচ্ছে আমেরও ব্যবসা করো।
জি ভাই, আমার আমের ব্যবসা বলতে আমি অনলাইনে আমার কবুতরটা মনে করেন যে হচ্ছেন গা আম অনলাইনে ইয়ে তো মোটামুটি এইটা মনে করেন যে দেশের চৌষট্টি জেলাতে আমার কবুতর দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চিন্তাভাবনার পাশাপাশি আমি দেখলাম যে অর্গানিক ফুড নিয়ে কাজ করা যায় কিনা।
হুম হুম
সেই চিন্তাভাবনা নিয়ে মোটামুটি শুরু করছি। আলহামদুলিল্লাহ ভাই অনেক সাড়া পেয়েছি। চৌষট্টি জেলায় মনে করেন যে ডেলিভারি, বিশেষ করে আম আর গুড়টা নিয়ে আমাদের এখানে অনেক জনপ্রিয় ইয়ে আর কি, মানে এইটা প্রচুর পরিমাণ চাহিদা আপনার নাটোরের বাইরে বা অনেক জেলাতে আর কি।
যদি তুমি কনফিডেন্সলি এবং সততা দিয়ে কাজ করো ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার আশা করি তোমার তোমার ইয়েটা ফেমাস হয়ে যাবে ইনশাল্লাহ।
জি। জি। ই- ইনশাল্লাহ ভাই, আশা করি দোয়া করেন। সকলের কাছে, আপনার দর্শকদের কাছে দোয়া চাই যাতে জীবনে ভালো কিছু করতে পারি। আশা করি বিশেষ করে সততার সাথে চলতে পারি, এটাই আপনাদের কাছে আশা।
ওইটা ওইটাই। তো যাই হোক, এখন শুনলাম যে তুমি ভিউয়ার্স শুনলেন যে করোনার সময় থেকে শুরু করছে, এখন প্রায় তিন বছর আপ হয়ে গেছে।
জি।
তো পার মান্থ একটা দশ থেকে পনেরো হাজার টাকা তো অলরেডি তো পাচ্ছি ইনশাল্লাহ। তো এখন আমরা কবুতর সম্পর্কে তার বিষয়ে শুনবো যে তোমার খামারে কত ধরনের কবুতর আছে।
ভাই আছে দশ থেকে বারো প্রজাতির কবুতর আছে বাংলাদেশে, বিশেষ করে আপনি তিরিশ পঁয়ত্রিশ প্রজাতির কবুতর আছে। অতগুলো কালেকশন করা সম্ভব না, অত জায়গা বা খরচ এটা।
হ্যাঁ, একটা প্লেসটা বড় একটা প্লেসের দরকার আছে।
জি, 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 আস্তে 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 বাড়াবো আশা করি, যে এটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে তো।
তো যাই হোক, এখন তোমার এই খামারে সব থেকে অল্প দামের কবুতর থেকে শুরু করে তুমি সর্বোচ্চ হাই পর্যন্ত একটু দেখাবে।
জি। যে আমার খামারে কবুতর মোটামুটি পাঁচশো টাকা থেকে আছে, এটা আবার মনে করেন তিরিশ হাজার টাকা জোড়ার কবুতর আছে।
এবং এটা তিরিশ হাজার। আচ্ছা, আর এটাও বলবে যে এটা হলে এত টাকা দাম এবং কত টাকা হলে তুমি সেল করতে পারবে, এটাও যদি কাইন্ডলি বলতে তাহলে যারা পাবলিক যারা কেনার ইচ্ছা আছে তারা হয়তো।
জি। জি, জি। জি। উম জি। বিশেষ করে যারা মনে করেন যে নতুন খামারি, তাদের জন্য সৎ পরামর্শ থাকবে ইনশাল্লাহ আমার পক্ষ থেকে সবসময়। আর পাশাপাশি যে কেউ যদি কালেকশন করতে চায়, আশা করি সবচাইতে ভালোটাই দিব, যেটা বাজার সেটাই নিব আর কি।
ওকে ওকে, ও অবশ্যই অবশ্যই, thank you. তাহলে আমরা শুরু করা যাক। তাহলে কোন কবুতর দিয়ে তুমি শুরু করছো? তো এই কবুতরের নামটা কি?
জি। এইটা ভাই আপনার সিরাজি কবুতর।
সিরাজি। নামই হচ্ছে সিরাজি না?
জি, জি, জি।
মেবি এটা ডিমলি বসে আছে না?
জি, জি ভাই।
এটা কি মেয়ে কবুতর? ফিমেল, আর ওটা মেল না?
এটা মেয়ে।
ও গুড গুড গুড। সো এটার প্রাইস প্রাইস
ভাই এটা প্রাইস আপনার মোটের প্রাইস আপনার হচ্ছেন গা দুই হাজার টাকা। বেবিগুলো আপনি বিক্রি করা যায় আটশো হাজার টাকা বিক্রি করা যায়।
তার মানে এটার প্রাইস হচ্ছে বড়টা হচ্ছে টু থাউজেন্ড, আর বেবি অর্থাৎ বাচ্চাগুলো কত?
সিরাজি কবুতর, হ্যাঁ। জি। এক হাজার টাকা এরকম।
এক হাজার টাকা হলেই হচ্ছে না?
জি, জি।
Okay, thank you thank you. হ্যাঁ, এটা এটা তো খুব এক ধরনের খুব বড় কবুতর দেখতেছি।
জি ভাই, এটা শোকিং বলে এটা।
ও মাই গড, ভিউয়ার্স দেখুন কত সুন্দর কবুতর সাইজগুলো দেখুন, দেখতেই অনেক সুন্দর লাগে।
মাশাআল্লাহ সুন্দর।
আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এটার কি দাম?
এইটা ভাই সাত আট হাজার টাকা বিক্রি করা যায়, বাচ্চাগুলা তিন হাজার টাকার মতন বিক্রি করা যায় বাচ্চা বেবিগুলো।
বাচ্চা তিন হাজার টাকা। ও আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, এই যে স্ক্রিনের স্ক্রিনের নিচে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা রাসেলের, যে কোনো সময় কল দিয়ে কল দিয়ে কথা বলবে অবশ্য ইনশাল্লাহ।
জি ভাই।
আশা করি সাশ্রয় মূল্যে কবুতর পাবেন ইনশাল্লাহ আপনারা।
জি, আর কবুতর ভাই মনে করেন যে কিনা লাগবে আর কোনো মানে নাই, কেউ যদি পরামর্শের জন্য ফোন দেয় তা সঠিক পরামর্শ দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তার মানে কবুতর না কিনলেও সমস্যা নেই, যদি ভালো পরামর্শ চায় সেটাও দিবে।
নতুন খামারি জি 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 জি।
বাহ ভিউয়ার্স, এটা ফ্রি কিন্তু। ওকে নেক্সট। আচ্ছা হ্যাঁ, এটা কি কবুতর?
এইখানে
বাহ, এটা কি বলা হয়?
এটা ফিলি হিজার বলে ভাই, ফিলি হিজার।
ফ্লিজার না?
আর এটা হেলমেটের ফিমেল, এটা জোড়া দিয়ে আমি কাজ করেছি।
হ্যাঁ বুঝতে পারছি। এটা কি আমাদের বাংলাদেশে না এটা কোন দেশের? এটা এটা ইন্ডিয়ান না হচ্ছে অন্যান্য Europe country?
এটা বাইরের দেশে ভাই, এটা আর Europe country।
Oh my god. আচ্ছা এটার কি প্রাইস নিচ্ছ তাহলে?
টাকা মতন ভাই
এটা পিস, ও এক জোড়ার দাম হচ্ছে ফাইভ থাউজেন্ড।
জোড়া ভাই, পাঁচ হাজার টাকার মতন। এটা বিক্রি করবো না ভাই, এটা না।
ও এটা বিক্রি করবে না না? আচ্ছা না, যদি খোঁজ থাকে, যদি কেউ নিতে চায় তাহলে তুমি অবশ্যই জানাবে।
জি জি জি, বেবি দেওয়া যাবে ভাই।
ওকে ওকে ওকে। এটা হোয়াইট কালার মোটামুটি ভাই, এটার সাইজগুলো সুন্দর লাগছে।
শার্টিন ভাই, ব্ল্যাকলেস শার্টিন, ব্ল্যাকলেস শার্টিন।
এটা ব্ল্যাক লিট শার্টই না? ও এটা দুইটা ডিমও পেরেছে না?
জি,
ও মাই গড ভিউয়ার্স দেখুন কত সুন্দর। এটা বলতেছো
এটার দাম ভাই মোটামুটি টাকার মতন জোড়া রানিং গুলো, আর বেবি গুলো হাজার থেকে পনেরোশো টাকা।
এটা তিন হাজার টাকা রানিং জোড়া। ওকে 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 ওকে। এটা ব্ল্যাক ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে একবারে ব্ল্যাক কবুতর,
জি ভাই, এটা আপনার হচ্ছেন ভাই ড্রাগন হোমা বলে, হোমা
ড্রাগন হামা। ভিউয়ার্স দেখুন এদের ঠোঁটের উপর এক ধরনের সৌন্দর্য একটা দেখতে পাচ্ছি। এটা মনে করবেন না একটা রোগ, এটা ডিজিজ না, কিন্তু এটা কবুতরের জন্মগতই এমনই কবুতর জাত।
না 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 জি, এইটাই জাত ভাই। জি,
আচ্ছা এটার নামটা কি বললে আবার বলো?
এটা ড্রাগন হোমা ভাই, হোমা হোমা, হ্যাঁ হ্যাঁ
ড্রাগন হামা না? ও আচ্ছা ঠিক আছে। তাহলে এটার দাম কি চাচ্ছ বলো?
ভাই। চা বলতে এগুলা বিক্রি, এইগুলার দাম অনেক বেশি ভাই, এইগুলা মোটামুটি এখন তিরিশ হাজার টাকা জোড়া,
ও মাই গড, মানে এক জোড়ার দাম থ্রি তিরিশ হাজার আর তিরিশ হাজার টাকা, অর্থাৎ thirty thousand.
তিরিশ।
Oh my god viewers দেখুন, তার মানে তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স আরেকটা সুন্দর একটি কবুতর দেখাচ্ছি, দেখুন এটা, এটা এটার নাম কি?
এটা ফিলে হাজার ভাই, কালো ফিলে হাজার।
ফ্লিজার না? এটা ও ব্ল্যাক ফ্লিজার। ভিউয়ার্স দেখুন খুব, এটাও ডিম নিয়ে বসে আছে মেবি, তাই না? কতদিনের মধ্যে বাচ্চা উঠায় না?
এটা আঠারো দিনে বাচ্চা উঠে ভাই ডিম পাড়ে।
আঠারো দিনে না? এটার দাম কি চাচ্ছ বলো?
এটা ভাই পাঁচ হাজার টাকা জোড়া এরকম, এগুলো পাওয়া যায় না, খুব রেয়ার কবুতর।
রিয়ার কবুতর না? পাঁচ হাজার টাকা না?
জি
Thank you thank you viewers. এটা হচ্ছে একবারে হোয়াইট কবুতর দেখুন, এবং হ্যাঁ সমস্যা নেই, এটা অন্যরকম একটি কবুতর,
জি ভাই, এটা আপনার স্প্যানিশ পটার, এটা গেনাডিনো জাত।
তাই না?
জি জি জি, এটা এই আপনার ঝুল ঝুলি না ভাই, প্যাটের ওই যে
ডাকার সময় তো খুব সুন্দর লাগে দেখতে মনে হচ্ছে। ও তাই না, দেখতেই পাচ্ছ। ও মাই গড ভিউয়ার্স দেখুন যে ডাকছে, খুবই সুন্দর লাগছে। ও মাই, এটার দাম কত চাচ্ছ?
এইগুলো আট দশ হাজার টাকা জোড়া রানিং গুলো।
আট থেকে দশ হাজার টাকা। আর এটার বাচ্চা কত করে নিচ্ছ?
এটা আপনার চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা বাচ্চা, পাঁচ হাজার টাকা জোড়া। ও মাই গড, খুবই সুন্দর, খুবই সুন্দর। ভিউয়ার্স দেখুন, ভিউয়ার্স এই কবুতর সাইজটা দেখুন, যেটা আমরা এর স্প্যানিশ হুম
এটা স্প্যানিশ ভাই, এটা আপনার হচ্ছে, জি এটা আপনার হচ্ছে জেনেসিএস
জেনেছি। আচ্ছা এর দাম কত?
এইগুলো ভাই দুই হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা। দেওয়া। ভিউয়ার্স দেখুন, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কিন্তু রাসেল ভাই কল দিলেই সঙ্গে সঙ্গে আপনারা সকল তথ্য পাবেন এবং এই কবুতরগুলো পাবেন নিশ্চিত ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আর একটা নতুন কবুতর দেখুন, এটা একবারে ব্ল্যাক, কিন্তু দেখুন এক ধরনের পাখির মতো।
দেখতে জি ভাই, এটা বিউটি বিউটি হোমা বলে ভাই এটা।
আমি এরকম ধরনের পাখি হ্যাঁ, বিউটি হবে না। ও মাই গড, দেখুন। আচ্ছা, এটা কি, এটা এটা কত জোড়া নিচ্ছ তাহলে?
এইটা তিন হাজার টাকা জোড়া ভাই, এক সময় অনেক দাম ছিল এগুলো।
তিন হাজার টাকা। ও তাই না? ডিম পেরেছে দেখতেছি।
ডিম পারছে ভাই।
ও আচ্ছা, এটা বাচ্চা কত করে নিচ্ছ?
এগুলো বাচ্চা আপনি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া না? আর ডিম কি বিক্রি করো?
না ভাই, ডিম বিক্রি করে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you thank you. এইটা কি? এটা তো বোম্বাই কবুতর না?
এটা বোম্বাই কবুতর ভাই।
এটা কি বাংলাদেশের না ইন্ডিয়ান?
জি। এইটা আপনার আমেরিকান ছিল আর কি, আমেরিকান জাত, বড় খাবারটা।
ও বুঝতে পারছি। এটা কত করে নিচ্ছ দাম?
এইটা বিক্রি না ভাই, যদি এটা দিয়ে আমি বাচ্চা করি, এটা আপনার বর্তমানে এখন পনেরোশো টাকা জোড়া, এরকম পনেরোশো।
আর এটা বড় বড় কত করে জোড়া?
ওই তো বড়ই এরকম, আর বাচ্চাগুলো সাতাশশো টাকা জোড়া।
সাতাশশো টাকা। ও তার মানে তুমি খালি এগুলা বাচ্চা।
বাচ্চা তোলা অন্য কবুতরের দামি কবুতরের বাচ্চা তোলা লাগে, এগুলো রাখ।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. Viewers দেখুন, এটা তাহলে কি নাম ভাই? এটা রেসার্স।
এটা রেসার কবুতর ভাই। জি জি, রেসার।
আচ্ছা, এটা এটা কি দাম?
এইটা ভাই আপনার পনেরোশো টাকা জোড়া, এরকম রানিং গুলা।
ও রানিং পনেরোশো। আর হচ্ছে বাচ্চা
বাচ্চা আপনার এই আটশো সাতশো পাঁচশো পাঁচশো থেকে আটশো টাকা।
পাঁচশো থেকে আটশো টাকা। ও মাই গড, আচ্ছা, thank you thank you. Viewers দেখুন, আউটডোরে যে কবুতরগুলো আছে রাসেলের, সেই কবুতরগুলো আসছে খাওয়ার জন্য, ফর ইটিং।
এগুলো শর্ট ভিডিও,
দেখুন খুব সুন্দর।
শর্ট ছোটো করে ভিডিও করে শর্ট।
রাসেল, তোমার শেষ কথাটা কি আমার মানে তোমার আমার দর্শকের উদ্দেশ্যে বা যারা কবুতর পালন করে তাদের উদ্দেশ্যে তুমি একটা মিনিট একবারে পজিটিভ বিষয়ে কথা বলো।
জি। আসসালামু আলাইকুম দর্শক। আমার সর্বশেষ কথা যে কবুতরকে কেউ যদি মানে মনে থেকে ভালোবেসে পালে অবশ্যই লাভ হবে, আর কেউ যদি ব্যবসায়িক উদ্দেশ্যে বা বাণিজ্যিক উদ্দেশ্যে পালে আমার মনে হয় যে লাভ হবে না। এটাই আমার শেষ কথা ভাই। মানে কবুতর একটা মনের বিষয়, মনে থেকে পারলে পারে পারলে পারে অবশ্যই লাভ হবে।
ও তাই না? মানে ভালো লাগা থেকে এটা কাজ করতে। ও
এইটাই মানে আমার আমার যতটুকু অভিজ্ঞতা, মানে আমার তিন চার বছর হয়েছে, ঠিক আছে না,
ভিউয়ার্স দেখুন, এই বয়সে একটা কত সুন্দর একটা ছোট কথা বলছে যে ভালোবেসে কাজ করতে হবে, ব্যবসার উদ্দেশ্যে না করে ভালোবেসে কাজ করলে কিন্তু অটোমেটিকলি অটোমেটিকলি ব্যবসা লাভ হবে কিন্তু।
তাহলে অবশ্যই লাভ হবে, লাভ হবে।
খুব সুন্দর একটা কথা বলছো, thank you thank you. So ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।
আচ্ছা।